শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো। আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভ্লগ নিয়ে চলে আসলাম। এখন যাব একটু দোকানে দুধ আনতে। অন্যদিন ছেলেই যায়, আজকে আমি যাচ্ছি ওর সাথে, কারণ আজকে ছেলের স্কুল নেই, আজকে ছুটি। আজকে স্কুলে প্যারেন্ট টিচার মিটিং, ওর বাবা যাবে, তাই আজকে একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি। এবার এসে দুধ নিয়ে এসে সকালের টিফিনটা বানাতে হবে, মেয়েকে খাওয়াতে হবে। আমাদের টিফিনটা বানাবো, দেখি আজকে কি বানাই। ভাবছি একটু পোহা বানাবো, আর আজকে দুপুরবেলায় ডাল রান্না করব। আজকে আর মাছ টাছ খেতে ইচ্ছা করছে না, শরীরটাও ভালো নেই, ঠান্ডা ঠান্ডা লেগেছে, ছেলেটারও সর্দি লেগেছে। আবার স্কুলের ড্রেসগুলো সব ধুতে হবে। চলো যাই দুধটা নিয়ে আসি, তারপরে আবার আসছি। চলো এই দুধটা নিয়ে চলে আসলাম। আর ছেলে মেয়ে খাবার কিনেছে। এই যে সামনে এই জায়গাটায় আমার ছেলে এসে দাঁড়ায় স্কুলে যাওয়ার জন্য, এখান থেকে বাসে ওঠে। আমার ছেলে ক্লাস 5-এ পড়ে। এই সামনে পরীক্ষা, সিবিএসসি বোর্ড, মার্চ মাসে তো পরীক্ষা। আজকে দেরি হয়ে গেল ঘুম থেকে উঠতে উঠতে, আবার রান্না করতে হবে। ওর বাবা চলে আসবে আবার 1টার মধ্যে। সকাল 5:30টায় যায়, 1টার সময় আসে, আবার যাবে বিকেল 5টার সময়, আবার রাত 11টার সময় আসবে। চলো যাই বাড়িতে গিয়ে আবার ফিরে আসছি। ওই দেখো আমার মেয়ে আগে আগে উঠে যাচ্ছে। সারাদিন কি করে জানো তো, ওপর থেকে ঘরের ওপর থেকে নিচে সব ফেলে দেয়। ঘরের থেকে এটা সেটা নিয়ে আসবে, নিয়ে এসে সেগুলো ওপর থেকে নিচে ফেলে দেবে। তারপরে আমি যেই বলবো তখন বলবে দাঁড়াও নিয়ে আসছি, তাই বলে আবার নিচে চলে আসবে এসে, তাই আবার ওগুলো তুলে নিয়ে যাবে। যত বারণ করব তাও শুনবে না, সেই কাজই করবে বারবার।
এই যে ঘরে এসে ব্রেকফাস্টটা বসিয়ে দিয়েছি। এখানে পোহা বানাবো, তার জন্য কড়াইতে তেল দিয়ে নিয়েছি। আর এখানে মেয়ের খাবার বসিয়েছি। এই যে চিড়ে টমেটো কেটে নিয়েছি, আর এদিকে আলু, পেঁয়াজ, লঙ্কা। সিম্পলভাবে করব, আর কিছু দেব না। ছেলেকে মাঝে মাঝে টিফিনে এগুলো করে দিই। স্কুলে চাউমিন অ্যালাউ নেই, ম্যাগি অ্যালাউ নেই। ভাত করে দিই মাঝে মাঝে, ডিম ভাজা আর এইসব করে দিই। এদিকে দুধটাও গরম হয়ে গেছে। এই যে আমাদের চা আর মেয়ের খাবার। এই যে ব্রেকফাস্ট করার পর ঘরটা গুছিয়ে নিলাম, রান্নাঘরটাও গুছিয়ে নিয়েছি। এবার কটা ছেলের জামা কাপড়গুলো কাচবো। এই যে এগুলো নিয়ে নিয়েছি, এগুলো ভিজিয়ে থবো, তারপরে কেচে দেবো। এই যে কাঁচা হয়ে গেছে, এবার মেলে দিয়ে এগুলো। এই যে জামা কাপড়গুলো মেলে নিলাম, হয়ে গেছে এগুলো মেলা। এবার ছেলের জুতোটাও ধুয়ে দিই। এই যে সবজিগুলো কেটে নিয়েছি, আর এদিকে ভাত হচ্ছে আর ডাল হচ্ছে। এই যে আমার রান্না হয়ে গেছে, ঝিঙে আলু পোস্ত, ডাল, উচ্ছে ভাজা, ডিম সেদ্ধ আর ভাত। স্নান পুজো করে চলে আসলাম। ছেলে মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, ওর বাবাও খাচ্ছে ওপাশে। আর আমার মেয়ে যে খাচ্ছে, কিন্তু নিজে নিজে আর খাবে না, লাস্ট পর্যন্ত আমাকেই খাইয়ে দিতে হবে। সারাদিন দুষ্টুমি করতেই আছে, বায়না আর বায়না শুধু।
একটা জিনিস দেখো বন্ধুরা, আর একটা জিনিস দেখো বন্ধুরা, ও
জোর করে সব সময় খাওয়াতে হয়, কোনো সময় তো নিজে ইচ্ছা করে খাবে না। আর সারাদিন সাজের জিনিস নিয়ে সাজবে, বডি লোশন মাখবে, ক্রিম মাখবে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? Good evening. এই দেখো আমার মা আর বাবা মা বাবা বনু ঘুমাচ্ছিল। বাবা উঠে ডিউটিতে গেছে, বনু এই ঘুমাচ্ছে, আর মা হচ্ছে বাইরে গেছে। চলো তোমাদের সাথে বাইরেটা দেখাই। ওই দেখো আমার মা দাঁড়ায় রয়েছে। আমা কি করছো?
সন্ধে দিয়ে নিলাম। এই দেখো গণেশের ছবিটা আমার ছেলে এঁকেছে। তারপর চা করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। Tata, good night.